দেখেছে এই দেশ নতুনের বেশ, শত আলো ভরা রাতে। তাই গর্জে ওঠো আবারও, পেছনে ফেলে সামনে বাড়ো, জয় বাংলা বলে আগে বাড়ো। তাই গর্জে ওঠো আবারও, পেছনে ফেলে সামনে বাড়ো, জয় বাংলা বলে আগে বাড়ো। সময়ের লাগাম ধরে সামনে বাড়ো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. এটা আমার প্রথম ভিডিও। তো তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গিয়েছো এটা আজকে কিসের ব্লগ হতে চলেছে। তো চলো শুরু করা যাক। তো আমি কিছুদিন যাবৎ অসুস্থ ছিলাম, তাই আজকে শরীরটা তেমন ভালো ছিল না, তাই আগেই চলে গেলাম লেকে গিয়ে লেকের ভিউ দেখতে দেখতে চা খাচ্ছিলাম এবং আমার এক বন্ধুর জন্য অপেক্ষা করছিলাম। তো তার কোনো খবর নেই, তাই আর কি লেকের ভিউ দেখে চলে গেলাম ক্যাম্পাসের দিকে। তো এসে দেখি আমাদের ইন্টারের ছোটো ভাই বোনেরা সবাই প্রস্তুত বের হওয়ার জন্য। তো সিনিয়র জুনিয়র সবাই বের হয়ে গেলাম। তো বেসিক্যালি আমরা জানি সবাই যে পাঁচই সেপ্টেম্বর আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের এক মাস পূর্ণ হলো। দেখতে দেখতে কি করে এক মাস হয়ে গেল, তাই না? তো শুধু আমরাই নয়, বিভিন্ন জায়গায় কারণ পাঁচই সেপ্টেম্বর আন্দোলন হয়েছে আমাদের ভাইদের স্মরণে। গতই মার্চ আমরা সবাই আতঙ্কে ছিলাম, আমরা সবাই জানি কিভাবে আমাদের সে মাসগুলো কেটেছে। তো কি বলবো আর, তাদের কথা যতই মনে পড়ে চোখ দিয়ে অজস্র পানি পড়তে থাকে। বিভিন্ন ভাই বোনদের রক্তের বিনিময়ে আজ আমাদের দেশ স্বাধীন। আমরা তাদের জন্যই আজ আমরা রাস্তায় বুক ভরে হাঁটতে পারি, কথা বলতে পারি। তো চলো তোমাদের সাথে কিছু ভিডিও আমি শেয়ার করছি, তোমরাও শুনে নাও। কি আজব, তাই না? খুনি বাহিরে, কিন্তু আমার ভাইয়েরা কবরে। প্রত্যেক বিভাগের ভাইদের প্রতি আমার মন থেকে সালাম এবং দোয়া ভালোবাসা রইল। তোমরা যারা সুস্থ আছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। এবং যারা আমাদের ছেড়ে চলে গিয়েছে, শহীদ হয়েছে, তাদের জন্য সবাই মন থেকে আমরা দোয়া করি, আল্লাহ যেন আমাদের সকল ভাই বোনদের গুনাহ মাফ করে জান্নাত নসিব দান করে।
তাদের আসলে ভোলার মতো নয়। তাদের জন্য আজ আমাদের দেশ স্বাধীন, তাদের জন্য আজ আমরা বুক ফুলিয়ে বড় কথা বলতে পারছি, না হলে আজ আমাদের হয়তো আয়না ঘরেই থাকতো। তো আমরা সায়েন্স ল্যাব থেকে সাইড দিয়ে এসে এখন আমরা আমাদের ক্যাম্পাসের দিকে ফিরে যাচ্ছি। আমাদের সকল ছোট বড় সব ভাই বোনদের প্রতি আমার ভালোবাসা রইল, যারা আমাদের সাথে আন্দোলনে ছিলেন, এবং আশা করি তোমরা সবসময় সত্যের পথে থাকবে। যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ, কোনো ছাড় নেই, অন্যায় কোনো ছাড় নেই। আমরা স্টুডেন্ট, আমাদের উপরে হয়তো আরও হাজারো ঝামেলা আসতে পারে, হাজারো সমস্যা আসতে পারে, কিন্তু আমাদের রুখে দাঁড়াতে হবে, আমাদের লড়াই করতে হবে, হেরে গেলে চলবে না। আমাদের আবু সাইদ ভাই, মুগ্ধ ভাই আর আরও যারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছে, লড়াই করেছে, আমাদেরও লড়াই করতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ, আমি কথা বলতে বলতে আমরা আমাদের ক্যাম্পাসের সামনে চলে আসি। আর আমি ডক্টর মালিকা বিশ্ববিদ্যালয় কলেজের ডিগ্রি প্রথম বর্ষে পড়াশোনা করছি।
দেখেছি একুশ যেদিন এলো মাথা তুলে, জয় দেখেছি সূর্য ওঠা একাত্তরের দিনে।
সর্বশেষ আমরা আমাদের ক্যাম্পাসের নাম নিয়ে আজ করতে করতে আমরা সবাই ফিরে যাচ্ছি। তোমরা শুনতে থাকো।
Ela chega e show na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem
আমি যেহেতু অসুস্থ ছিলাম, তো সেখানকার আমার সিনিয়র ভাইয়েরা আমাকে অনেকটা হেল্প করে। তাদের সহযোগিতায় আমি আমার ফুপুর বাসায় চলে আসি এবং গরম গরম চা খেয়ে নিই সৌন্দর্য দেখতে দেখতে। তোমরা যদি খেয়াল করো তাহলে অবশ্যই দেখতে পাবে আমার হাতের রগ দুটো ফুলে আছে। সচরাচর আমার হাতের রগ ফুলে থাকে না। আমি হাতে কিছুটা ব্যথা পাই ওই দিনই আমার হাতে অনেকটাই রগ ফুলে যায়। তো আমি সেখানে কিছুক্ষণ রেস্ট করছিলাম এবং রেস্ট করার পরে চা খেয়ে খেয়ে আমি চলে যাই আমার ছোট্ট পুচকুকে দেখতে। I mean আমার আমার ফুফাতো ভাইয়ের মেয়ে হয়, ছোট্ট একটা মেয়ে। তো তার সাথে সংসারটি করছিলাম, যেহেতু ঘুমাচ্ছিল তাই আর বেশি দুষ্টুমি করিনি, আমি ওর কোলে নিতে পারিনি। ব্যাপার না, পরবর্তীতে নিয়ে নিব। তো সবার সাথে কথাবার্তা বলে বেরিয়ে হয়ে গেলাম। একটু বেটার লাগছিলো, ভাবলাম এখন চলে যাই, না হলে পরে আবার অসুস্থ হয়ে পড়ে দেরি হয়ে যাবে, কারণ বিকাল গড়িয়ে সন্ধ্যার কাছাকাছি হচ্ছিল। তো সুস্থভাবে আমি বাসায় ফিরতে পেরেছি। এই ছিল আমার ফুল ভিডিও। আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। আমি যেহেতু একজন নতুন এবং প্রথম ইউটিউবার, সো অনেক ভুলও হতে পারে, সেটা তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখো এবং আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি একদমই সামনে এগোতে পারবো না। সো দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ব্লগে। ততদিনের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।